কত পাখি আমাদের এখানটাতে। এখানটাতে পাখিরা আসে নির্ভয়ে। আসলে সকালবেলাতে এখানটাতে আমি বিস্কুট, মুড়ি এগুলো প্রতিদিন এখানটাতে দেই, যাতে এখানটাতে পাখিরা আসতে পারে এবং বিস্কুট কীভাবে খাচ্ছে। কারণ কিছুক্ষণ আগেই আমার এই ছোট্ট বাগানটাতে প্রতিদিন ও ডাক দিয়ে বিস্কুট খাওয়ার জন্য প্রতিদিন ডাক দেয় ইষ্টিকুটুম পাখিটা। ফলে এখানটাতে বিস্কুট মুড়ি সবসময় আমি ছড়িয়ে রাখি সকালবেলা করে, এবং তার ফলে এখানটাতে ধীরে ধীরে অনেক পাখি এখন আসা যাওয়া শুরু করেছে। যেমন এখন ঘুঘু এসছে এই সময়টাতে, নিজেদের মধ্যে ওরা খেলা করছে। অর্থাৎ একটা সুন্দর ভালো পরিবেশ পেলে পাখিরা যেখান যেই পরিবেশটাতে দেখে যে সেখানটাতে তাদের কোনো বিপদ নেই এবং তারা সুন্দরভাবে সেখানটাতে থাকতে পারবে, সেই পরিবেশটা তারা সবসময়ের জন্য বেছে নেয়। আর যেখানটাতে গাছপালা প্রচুর পরিমাণে থাকে সেখানটাতে পাখি তো আসবেই। তার মধ্যে একটা শীতের একটা পরিবেশ, এই পরিবেশে পাখিরা নিজেদের ছন্দে ফিরে যেতে চায়।